নমস্কার, Bong ব্যস্ততার আর একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ঘুগনি বানাবো, তাই ঘুগনির মটরটা সকাল থেকেই ভিজিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রেসারে ঘুগনিটার মটরটা দিয়ে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি বেশ কয়েকটা সিটি মেরে নিচ্ছি। তেলটা গরম করে ওর মধ্যে একটা বড় গোটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ওটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম 3-4টের মতো কাঁচা লঙ্কাকে কুচি করে, আর দিয়ে দিলাম আদা আর রসুনের বাটা। তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে একসাথে মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে একটু দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি ওইগুলোর সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই যে ছোটো ছোটো করে আলুগুলোকে কেটে নিয়েছি, তারপরে ওই আলুগুলো দিয়ে ভালো করে আবারও মশলাগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু সামান্য নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি আবারও সব মশলাগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এবারে সিদ্ধ করে রাখা ঘুগনির মটরটা মশলার সাথে দিয়ে আর একবার কষিয়ে নিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা মিক্স করে নিলাম। আর উপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। এটাকে আর একটু সুন্দর, সেই যে দোকানে বিক্রি হয় না চটপটি, সেই রকম দেখানোর জন্য আমি একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি আর ঝুরি ভাজা দিয়ে গার্নিশিং করেছি। কীরকম হয়েছে আমার ঘুগনিটা দেখতে তোমরা কিন্তু জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভ্লগে।